আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, এই বার্মিটের ভিতরে প্রবেশ করেছি। এই বার্মিট, কক্সবাজার বার্মিটের যে কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ধীরে ধীরে, আপনারা দেখতে থাকেন। দেখেন রাত্রেবেলা যে অস্ট্রিচ হারিকেন, আমরা অনেকে বলি হারিকেন, সে হারিকেনগুলি ঝুলে রাখছে, যেগুলি বাতিল, এগুলি রাত্রেবেলা প্রত্যেকটা রুমে দেয়। খুবই সুন্দর একটি রিসোর্ট, দেখার মতন, দেখে অনেক ভালো লাগছে। এখন বার্মিটে বসে আমরা খাওয়া দাওয়া করব। খুবই চমৎকার একটি রিসোর্ট, দেখার মতন। যারা কক্সবাজার আসবেন অবশ্যই আপনার এই রিসোর্টে এসে কিছুক্ষণ সময় দিবেন, অবশ্যই ভালো লাগবে। রিসোর্টটা খুবই সুন্দর, বিশাল বড় জায়গা নিয়ে রিসোর্টটা করছে। এদিকে হয়েছে হলো এই নদীর পাড়, এই সরি সাগর পাড়, বীচ দিয়ে সাগর পাড় যাওয়া যায়। এই যে দেখানোর চেষ্টা করতেছি সাম্পান, আমরা যে বলি সাগরে মাছ ধরে সাম্পান, সেই সাম্পানটা এখানে রাখছে। রোদের বেলা কেমন লাগতেছে আমি সঠিক জানতেছি না, দেখা যাচ্ছে না, তারপরে ভিডিওটা আপনাদের সামনে করতেছি, আপনাদের জন্য করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনারা জানেন এক একটি ভিডিও বানাইতে অনেক দূর দূরান্ত যেতে হয়।
অনেক পরিশ্রম হয়।